বিখ্যাত আইনজীবী অগ্নিজিৎ মুখার্জি নিজের বাড়ির পরিচারিকাকে খুনের দায়ে অ্যারেস্ট। পুত্রবধূ এবং পরিচারিকার কাছে কোর্টে হেরে গিয়ে কি তাহলে অপমানের প্রতিশোধ নিতে এমন করলেন? মিডিয়ার সামনে কি উত্তর দেবে গীতা? নিজের শ্বশুর নিরপরাধ জেনেও কি গীতা চুপ করে থাকবে, নাকি মিডিয়াকে মক্ষম জবাব দিতে কিরণকান্তি এবং ভজন মিত্তিরের ষড়যন্ত্র ফাঁস করবে? হ্যাঁ বন্ধুরা, গীতা এলএলবির আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। গীতা অগ্নিজিৎ মুখার্জিকে বারবার পদ্মর কাছে যেতে বারণ করে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি তো সোনার পাত্র নয়। সে গীতাকে হারানোর জেদে পদ্মকে আশীর্বাদ করতে গিয়ে কিরণকান্তির পাতা ফাঁদে পা দিয়ে দেয়। পদ্মকে যে ঘরটাতে সাজানো হয়েছিল সেই ঘরে অগ্নিজিৎ মুখার্জি ঢোকা মাত্রই পদ্মকে একজন পেছন থেকে ছুরি মেরে পালিয়ে যায়। অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে বাঁচাতে তার পিঠ থেকে ছুরিটা বার করলে তখনই ভজন মিত্তির ছবি তুলে নেয়। যেহেতু গীতার কথা মতো পুলিশ অগ্নিজিৎ মুখার্জিকে ফলো করছিল, তাই পুলিশও তৎক্ষণাৎ সেখানে পৌঁছে দেখে পদ্মর পিঠ থেকে রক্ত পড়ছে এবং পিঠে যে ছুরি মারা হয়েছিল সেটি অগ্নিজিৎ মুখার্জির হাতে আছে। তখন বড়বাবু অগ্নিজিৎ মুখার্জিকে জিজ্ঞেস করেন, আপনি এ কী করলেন, পদ্মকে খুন করলেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, না, আমি পদ্মকে খুন করিনি। তারপর তিনি পদ্মকে বলে, এই পদ্ম, তুই বল না পুলিশকে আমি তোকে ছুরি মারিনি। কিন্তু ততক্ষণে পদ্ম কথা বলার অবস্থায় থাকে না। তখন পুলিশ বাধ্য হয়ে অগ্নিজিৎ মুখার্জিকে অ্যারেস্ট করে। গীতা সেখানে ছিল না, কারণ সাত্ত্বিক মুখার্জি ভজনের কথা মতো গীতাকে নজরবন্দি করে রেখেছিল। পুলিশ ফোন করে গীতাকে এই খবরটা দেয়। তখন গীতা বড়বাবুকে জিজ্ঞাসা করে, বড়বাবু আপনি কি স্বচক্ষে দেখেছেন অগ্নিজিৎ মুখার্জিকে ছুরি মারতে? তখন বড়বাবু বলে, না অগ্নিকন্যা, ওনাকে আমি ছুরি হাতে দেখেছি, তবে সেখানে আর কাউকে দেখিনি, তাই ওনাকে অ্যারেস্ট করেছি। তখন গীতা বলে, বড়বাবু পদ্ম কি বেঁচে আছে? তখন বড়বাবু বলে, পদ্মর কন্ডিশন খুব খারাপ, আমি ওকে হাসপাতালে পাঠিয়েছি। তখন গীতা বলে, বড়বাবু পদ্মকে যে করেই হোক বাঁচাতে হবে, নইলে সর্বনাশ হয়ে যাবে, আপনি পদ্মর সিকিউরিটির ব্যবস্থা করুন, তারপর দেখছি কিরণকান্তি ব্যানার্জিকে তার কোন বাপ বাঁচায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.